পরিশ্রম করতে হবে জীবনে, পরিশ্রম ছাড়া কোনো অপশন নাই জীবনে। ইজি টু গেট কোনো কিছু বলে নাই, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। কারণ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to my another vlog. তো গাইস, তোমাদের মাঝে আজকে নিয়ে আসলাম মিনি ব্লগ। তো অনেকদিন ধরেই ভাবতেছি একটা মিনি ব্লগ করব, তো আজকে করে ফেললাম মিনি ব্লগ। তো এখানে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্ক। দেখো বৃষ্টি কতটা খুশি, কারণ আমরা যাচ্ছি টিম রাকিব হোসেনের সাথে দেখা করার জন্য। এর জন্য বৃষ্টি আসলে অনেক খুশি। আর যেহেতু আমরা টিম রাকিব হোসেনের সাথে কখনো দেখা করি নাই, তো আজকে ফার্স্ট টাইম দেখা করতেছি। অনেক অনুভূতি ভালো ছিল। আর খুব সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাই, যেহেতু 11টা বাজে তাদের সব ওপেনিং ছিল, এর জন্য মেলে দেরি না করে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই ফুল ফ্যামিলি। আর বাবা মা যদি আমাদের সাথে না যেত বা আমাদের না নিয়ে যেত, হয়তো আমি ওই দিন রাকিব হোসেনের সাথে দেখা করতে যেতে বা তাদের শপের কাছে যেতে পারতাম না। পরে আমি এসে চলে আসি যমুনা ফিউচার পার্কে। অনেক জ্যাম, অনেক গরম, মানে ই করে তো চলে এসে বেশিকে বলছি, বেশি তোমাকে কেমন লাগতেছে, তোমার তো অনেক কাছাকাছি আমরা চলে আসছি। তো বৃষ্টি বলে হ্যাঁ আমার অনেক ভালো লাগতেছে। আর টিম রাকিব হোসেনকে আমি অনেক পছন্দ করি, বিগত 5 বছর ধরে তাদের ভিডিও দেখি। তো তার জন্য বৃষ্টি বলতেছে হ্যাঁ দেখি, আল্লাহ আল্লাহ করার জন্য আমাদের সাথে দেখা হয়েছে। তো এখানে যমুনা ফিউচার পার্কে আমরা ঢুকে গেছি। তখন আমরা আসলে শপের মানে অ্যাড্রেসটা পাচ্ছিল কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না। পরে একজনকে জিজ্ঞেস করে তারপর আমরা খুঁজে পাই। তো এখন আমরা যাচ্ছি সেই মানে জনতা ব্যাংকের পাশে। তো এখানে আম্মু ছিল, সবাই ছিল, তো আমরা খুঁজতেছিলাম। পরে এই রাস্তা মানে এগুলো দিয়ে যেতে হবে। তারপর আমরা পেয়েছি। আর এখানে ছিল সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা, সব দেখেই আমরা চিনে গেছি যে তার পাশে অপোজিটে ছিল টিআরএস এর শপ। পরে বলছে বৃষ্টি দেখো আমরা কত কাছাকাছি চলে আসছি। বলে হ্যাঁ অনেক কাছাকাছি চলে আসছি। আর যেহেতু সানফ্লাওয়ারে মানে ভিডিও করতে দেন, এর জন্য হয়তো ভিডিও করা হয় নাই। পরে আমি বলি এত কাছাকাছি আসতে পারবো, আসলে কখন মানে কি হয় এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তো দেখি তারপর চলে যাচ্ছে এখন মানে টিআর শপের কাছে। আর এখানে এসে আমি তো পুরাই অবাক হয়ে গেছি, আসলে আমি এদের কাদের দেখতেছি বা কাদের কাছে আমরা এত কাছাকাছি চলে আসছি, আসলে তাদেরকে এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা বলে যাবা। আর ভাইয়া মানে ক্যামেরাতে আমরা যে মানে ফোনে বা মোবাইলে যেরকম দেখি তার থেকে অনেক সুন্দর বাস্তবে, একটা যেন হচ্ছে মানে জ্যান্ত পুতুল। সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে যায় আল্লাহ আমার একটা ইচ্ছা পূরণ করছে। তারপর তাদের ব্যবহার যে এতটা ভালো, আসলে সবাই সব মানে ব্যবহার ভালো থাকে না, কারোর ব্যবহার যে যেরকম করে, কিন্তু তাদের ব্যবহার খুবই ভালো ছিল। যেহেতু আমি ছবি তুলছি, ভিডিও করছি, তারপর ওইখান থেকে কেনাকাটা করে নুসরাত জাহান অন্তরের সাথে আমার প্রায় কথা হয়েছে, তো অনেক সুন্দর ব্যবহার। আর ঋতু আপু এত সুন্দর দেখতে, সবাই মাশাআল্লাহ বলে যাবা। আর ওই দিন কে কে তোমরা মানে সানফ্লাওয়ার বলি কেন মানে টিয়ার শপে আসছো শপিং করতে বা তাদের সাথে দেখা করতে, আমার এই ভিডিওটা একটু কমেন্টে বলে যাও। আর ওই দিন অনেকের সাথে দেখা হয়েছে, দেখো মানে তাদের শপটা এত সুন্দর ছিল, অনেক বড়, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তারপরে এখন আমরা পুরা শপটা ঘুরে ঘুরে দেখবো আসলে কোথায় কি কি আছে বা কিরকম কোথায় মানে কি কি ডেকোরেশন করছে আর কত কিছু আছে, সবগুলো আজকে দেখবো। আর অনেক ভালো লাগতেছে যেহেতু আমরা টিম রাকিব হোসেনের সাথে দেখা করতে আসছি। আর সবার আগে আমার আম্মু আব্বুকে thank you যে তারা আমাদেরকে এখানে নিয়ে আসে। আর সবকিছুর জন্য আল্লাহর একটা অসীম রহমত ছিল যে আমরা টিম রাকিব হোসেনের সাথে দেখা করতে পারবো। তারপর এখান দিয়ে ঘুরতেছিলাম যে টিম রাকিব হোসেন ভাই মানে টিম রাকিব হোসেনের সাথে কি করে সবার সাথে ছবি তুলবো। তো প্রায় সবার সাথে কম বেশি ছবি তোলা হয়েছে, শুধু একজনের সাথে ছবি তোলা হয়নি, সে হলো জীবন। মানে তাকে একদমই মানে বেশি দেখাই যায় নাই, সে একটু বিজি ছিল বা তাদের শপের ভিতরে ছিল, বাইরে বের হয় নাই। তো সবার সাথে কম বেশি ছবি তোলা হয়েছে। তারপরে এখন আমি দেখতেছিলাম যে কি নেওয়া যায়, পরে আমার বাবার জন্য আসলে একটা নিছি, টি শার্ট নিছি, যেটা অনেক সুন্দর, তোমাদের যদি আমি খুলে দেখাতে পারতাম। আর তাদের দোকানেরও কালেকশন খুবই সুন্দর সুন্দর ছিল। এখন আমি যাচ্ছি টিম রাকিব হোসেনের সাথে দেখা করতে, মানে রাকিব ভাইয়ের সাথে এখন দেখা করার জন্য কাছাকাছি ছিল। দেখো আমরা খুব কাছাকাছি যখন ছিলাম তখন আসলে অনেক ভালো লাগতেছে যে আমি তার সাথে আসলে ছবি তুলতে পারবো বা এত কাছাকাছি যখন হইছি। এর আগে মানে রাকিব হোসেন ভাইয়ের সাথে ছবি তোলা হয়ে যায়। এখন জাহিদ হোসেন ভাইয়ের সাথে ছবি তুলতেছি। এখানে ছিল মানে ক্যামেরা চালু করে তারপর ছবি তুলতেছিলাম, কিন্তু পিছনে ছেলেটার জন্য এত ছবি তুলতে পারছিলাম না। তারপর ছবি তোলা হয়ে গেলে বললাম বৃষ্টিকে একটা ছবি তুলে দাও, সেও ভিতরে ঢুকে যাচ্ছিল। পরে এই পাশে আবার আপু একটা ছবি তুলে ফেলে। তো এখন যাচ্ছে বৃষ্টি, আমার ছোট বোন, ছবি তোলার জন্য, সেও মহা খুশি। পরে আবার মানে ভিডিওটা কেটে যাওয়ার পরে বৃষ্টির সাথে ছবি তুলে দিছি আর অনেক ভালো লাগছে। সবার ভাগ্য ছিল না, মানে সবার ভাগ্য হয় না যে এক দেখার ছবি তোলা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে যে আমি টিম রাকিব হোসেনের সাথে সবার সাথে ছবি তুলতে পারছি। পরে এখানে বলছি বাই বাই টিআরএস, এখন চলে যাব বাসায়, যেহেতু অনেকক্ষণ আসছি। আর অনেক ভালো লাগতেছে। আর তাদের দোকানে মানে পুরাটা কাজ। আর আরেকটা বিষয় কি জানো, মানে বাস্তবে তাদেরকে এত সুন্দর দেখতে, কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে বলবা, আর তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দাও। আর যারা ফুল ভিডিও দেখতে চাও তারা আমার ইউটিউবে চলে যাও বিথি হোসেনে, সেখানে ফুল ভিডিও দেয়া আছে, একটু যেয়ে দেখে আসবা। তো এখানে ঘুরতেছিলাম যে চলো সানফ্লাওয়ারে গেছি, কিন্তু আসলে এখানে ভিডিও করা যায় না দেখে ভিডিও করতে পারি না। পরে আবার আসছি যে এখন চলো লাস্ট বারের মতন তাদেরকে দেখে এখন আমরা বাসায় চলে যাবো, যেহেতু আমাদের কেনাকাটা সবই শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখতেছিলাম মানে তখন মানুষ ছিল, কিন্তু আস্তে আস্তে সব মানুষ কমে যাচ্ছে। আসলে অনেক ভালো লেগেছে যে লাস্ট ফিনিশিং এ যে আমি ঋতু আপুর সাথে ছবি তুলতে পারছি। প্রথমে মানে আশা করি নাই যে ছবি তুলতে পারবে, যেহেতু সে একদমই বের হচ্ছে না, কারোর সাথে কথা ছবি কিছুই বলতেছে না, এর জন্য বলছে আল্লাহ এই জন্য ছবি তুলতে পারবো কিনা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, বাই বাই, আল্লাহ হাফেজ।